আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি আছি বর্তমান ধুবড়ী ডিস্ট্রিক্ট গৌরীপুরের আজিজ মোড়ে। তো আমি আইছি এই ভাইয়ের সাথে দেখা করার জন্য। বহুত দিন থেকে ফোনে আলোচনা করি। আমার কাছ থেকে নাঙ্গল নিছিল, নেপিয়ারের কাটিং নিছিল বা নেপিয়ার গাছও দেখবেন। তো ভাই গরু পালে, আর সবচেয়ে যেটা বড় কথা এটা হলো BSF এর চাকরি করা অবস্থায় চাকরি ছাইরা আইয়া বর্তমানে গরু মুরগি মানে কৃষির সাথে জড়িত। মানে এত সুন্দরভাবে সাজাইছে বাড়িঘরটা। তো আপনাকে অল্প অল্প করে দেখানোর চেষ্টা করি। তো তার সাথে আগে ভাইয়ের সাথে অল্প আলোচনা করি। আপনি কি জন্যে এত বড় একটা সিদ্ধান্ত নিলেন এই বিষয়ে অল্প কবেন আর কি।
আচ্ছা, সর্বপ্রথম আমি আল্লাহ পাক আমাকে খুব ভালো রাখছে, আপনাদের দোয়া আশীর্বাদে আমি খুশি হয়েছি যে আপনারা অনেকদিন পরে এখানে আসছেন। অবশ্য যোগাযোগ করি রাখি। তো আমার ছোটোকালের অভ্যাস ছিল যে আমি বাবা মার কাছে থেকে এগুলা গরু পালতাম। তখনও আমার বাড়িতে অনেক গরু ছিল। তারপরে পড়াশোনা করে আমি BSF এর চাকরি পেয়েছি। BSF এর চাকরির অবস্থায়ও আমি অনেক চিন্তা ভাবনা করছি যে বাড়িতে গেলে আমি গরু বাছুরগুলা পালবো। তো তার সাথে ধরেন এই মোটামুটি বর্তমান 9টার মতো গরু আছে, আর 4টা গাব আছে বিয়াবো। ওর সাথে কতগুলা টাইগার মুরগি আছে, আরও কয়েকটা কতগুলা জিনিস আছে। এইভাবে পাইলে আমি ওদের সাথে জড়িত হিসাবে থাকি। এখন এই গরুটা বর্তমান আছে শাহিওয়াল ক্রস।
হ্যাঁ,
এটা বর্তমান 10 লিটার করে আমাকে দুধ দিতে আছে, খাওয়া দাওয়া 2 টাইম। আর যেটা আমার হাফিজুর ভাইয়ের কাছে থেকে আমি যে নেপিয়ার ঘাস নিছিলাম, বর্তমান শেষ হয়েছে। এই ঘাস খাওয়াতে আমার খুব উপকার হয়েছে, গরু খুব খায়, এটা খাইলে দুধও হয়।
আচ্ছা, এটা দুধ বিক্রি করতেছেন কিরম দামে?
এটা বর্তমান আমাদের অঞ্চলের মধ্যে যদি আমরা নিজে পানিয়ে বিক্রি করি মোটামুটি 60-70 টাকা কেজি লিটার যায়, কিন্তু অতটুকু আমরা সময় দিতে পারি না।
হ্যাঁ,
যোগানি এসে নিয়ে যায়, তো 45 টাকা করে দেয়। তো এই বছর বলে 50 করে দিব আর কি, এটুকু আলোচনা হয়েছে। আর এটা হলো শাহিওয়াল, শাহিওয়াল গির। এটা বর্তমান আমি যখন কিনলাম তখন মোটামুটি 8-9 লিটার দুধ দিছে। কিন্তু এখন
আচ্ছা, আপনার তো আমি যে শুনলাম জানলাম, তো আপনার তো টাকার দরকার নাই, হ্যাঁ, তারপরেও যে গরু পালতেছেন এটা,
এটা তো আমি শুরুতেই করলাম, এটা আমি মানে ছোটোর থেকেই আমার বাবা মার কাছে অনেকগুলো গরু আছিল, গরুর এটা আমার খুব মহব্বত লাগে আর কি, জানোয়ার।
হ্যাঁ মানে তার মানে এই তারপরেও এটা যে পালতাছেন আর কি, যদি কোনো মানুষ যেমন আপনার, আমি যেখানে জানি যে আপনার কোনো টাকার দরকার নাই গরু পাইলে, কিন্তু আপনি ভালোবাসেন হিসেবে পালতাছেন।
আমি অ্যাকচুয়ালি গরুকে জানোয়ারকে ভালোবাসি। আর ধরেন আশা করি 12 মাস আমার কাছে বর্তমান দুধ আছে।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, দুধের একটা মানে নিজের কিনা লাগে না, অরিজিনাল পরিকৃত দুধ পাইতে আছি, খাইতে আছি, আমার খুব ফুর্তি।
তারপরে যদি কোনো মানুষ হ্যাঁ মানে এই গরু পাইলা যদি সংসার চালাইবার চায়, তাতে আপনি যেটা হিসাব দেখতেছেন খাওয়াইতেছেন,
এটা যেটা বর্তমান যেটা হিসাব আছে, তাতে একজন মানুষ যদি 10-12টা গরু বিক্রি পালে, পালার পরে যদি হিসাব করে চলবার পারে, তাহলে একটা ছোট্ট একটা পরিবার চালাইবার পাবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ। আর আমি যেখানে জানি যেমন আপনি একটা পেনশন পাই আছেন, তারপরে আপনার বেটাও চাকরি করে, তারপরে আপনার যেখানে ই আছে, আপনার কিন্তু যদি গরু না পালতেন বা না করতেন বয়ে থাকলেও কিন্তু পারতেন আর কি।
ইনশাল্লাহ এটা ঠিক হয়েছে, এগুলা না পারলে আমার চলতো।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলার মাধ্যম দিয়া আমার একটা টাইম আছে যে ফৌজি মানুষের যতগুলা মানে আমি 30 বছর চাকরি করে আসলাম, ফৌজি মানুষের যেটা কষ্ট, ওই কষ্টটা ওইখানে যেটা আছে, আমরা যেভাবে চলাফেরা করছি, ওই চলাফেরা যদি বাড়িতে একবার এসে বন্ধ করি তাহলে আমরা মানে আমাদের শরীর নিয়ে চলাচল করা হাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই অল্প অল্প চলার মাধ্যমে তাহলে একটা জিনিস লাগবো আমাদের, জিনিসটা এই গরুটা আমি পয়সা নিচ্ছি, গরুগুলো আমার পছন্দ হয়েছে, আমার খুব ভালো লাগে আর কি।
তো কিন্তু যাই হোক আপনার ওটাই আর কি, আপনার এখনো যেখানে বয়স আর যেটা শরীরের গঠন খুব মানে খুব সুন্দর আর কি, মানে দেখতে যেটা শারীরিক যেটা গঠন আর কি। তো এই পরিশ্রমটা করে আছেন দেখে শারীরিক গঠনটা ভালো মনে হয়, রোগ ব্যাধি মনে হয় না এরকম আমার।
না, বর্তমান ইনশাল্লাহ আমি মুরিদ হওয়ার পরে থেকে আল্লামা তৈবুর রহমান বড়ভূঁইয়ার হাতে যখন মুরিদ করছি, আমি কেন আমার পরিবারের কেন ওই ধরনের কোনো অসুবিধা হয় নাই, না কোনো বেমার আজার নাই।
হ্যাঁ, বেমার আজার নাই না?
আর ওই তৈবুর রহমানের হাতে বয়াত করার পরে আমার ছেলেটাও চাকরি বলে বর্তমান এয়ারপোর্ট আছে, বাঙ্গালোর এয়ারপোর্টে আছে, ওরাও এগুলা জিনিস পছন্দ করে, আর কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা।
এমন কোনো টাকা পয়সার জন্য তা না, এটা আমার মনের ফুর্তির জন্য, একটা টাইম পাস করার জন্য এগুলা আমি মানে সাথে রাখছি আর কি।
হুম।
এই সকালে উঠি একটা ঘোরাফেরা করি, গরুগুলোর কিন্তু ঘাস পানি দেই, এটা আমার এক্সারসাইজ, ব্যায়াম হয়।
আচ্ছা, কিছু কিছু মানুষ যেমন আমার ভিডিওতে আমার আব্বারা দেখেন খুব পরিশ্রম করে, মানে আপনি যেভাবে পরিশ্রম করেন আমার আব্বা কিন্তু এরকম পরিশ্রম করে সবসময়। তো অনেকেই কয় যে আপনার বাপরে এত পরিশ্রম করেন কে? তো আমার আব্বারে কিন্তু যদি কই যে তুমি সারাদিন বয়ে থাকবা, এক মিনিট একখানে বয়ে থাকবো না। তো যারা আসলে বয়স হওয়ার পরে মানুষ কি আসলে বয়ে থাকাটা ঠিক না পরিশ্রম করে থাকাটাই ঠিক?
না, অ্যাকচুয়ালি আপনি কথাটা ঠিক কইছেন, আপনার ভিডিও মাঝে মাঝে দেখি বা আমরা বাড়িতে কল্পনা করি, ফৌজি মানুষের একটা অভ্যাস আছে, যারা কাম অস্থিরিত কইরা আইছে না, কোনো একটা ফৌজি মানুষ আমি আর গ্যারান্টি দিতে পারি বাড়িতে আইসাও বসে থাকতে পারবো না, যে কোনো জিনিসও করবই।
হ্যাঁ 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 তা
আমাদের বাড়িতে আমার ছেলেও না করে, বউ না করে, বা বেটার বউ না করে, বেটিও না করে, কিন্তু আমি নিজের ইচ্ছা মতন করি।
হ্যাঁ
আর একটা দুইটা যদি আমি মানে রেস্ট নেই তাহলে আমার শরীরটা কিবা কিবা যেন লাগে, তখন আবার শুরু করে দিই কাম কাজে, আমার কোনো অসুবিধা হয়।
না
এটা মানুষের কোনো কথা যে তোমার টাকা আছে, পয়সা আছে, ছেলে চাকরি করে, টাকা এটা খাবো এটা খাবো করা, তো ওইটা কোনো কথা না।
হ্যাঁ হ্যাঁ।
আসলে মানুষে বোঝে না দেখে অতটুকু কথা কয়। অ্যাকচুয়ালি চলাফেরার মাধ্যমে শরীরটায় ব্যায়াম এক্সারসাইজ থাকলে ডাক্তারের মোতাবিক ওষুধও খাওয়া লাগবো না, চলাফেরা করলে হাতে, কাম কাজ করলে হাতে শরীরটা একটা এক্সারসাইজ থাকে, ওই এক্সারসাইজ থাকলে ব্লাড সার্কুলেশনটা ভালো থাকে, তবে মানুষের জিনিসটা সুস্থ শান্তভাবে। যেমন ধরেন শরীর ঠিক না থাকলে রাতে ঘুম হবো না। আর আমি সারাদিন কাম করার পরে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে নামাজটা পড়ার পরে আমি যে ঘুমাই, আবার সকালে ওইটা যে নামাজ পড়ি, ততক্ষণ পর্যন্ত আমার কোনো অসুবিধা নাই।